হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন ভালো। ভালোবাসার পিছনে সবাই ভাগছি, কিন্তু একবার কি ভাবছি ভালোবাসার কাজ করতে হবে? ভালোবাসার কাজ করুন সবাই। ভালোবাসা সবাইকে দিয়ে যাব, ছোট বড় কিচ্ছু বুঝি না। একটা 10 টাকার নোট হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের পকেটে ঘুরে বেড়ায়, সবার কাছে কিন্তু সে সমান অধিকার পায়। আর একটা মানুষ মাত্র 10 জনের মধ্যে গেলে দুইজন ভালোবাসে, আটজনই তাকে ভালোবাসে না। কেমন মানুষ আমরা? একটু ভাবার বিষয় না?
আমরা জানি, এরা কথা বলি। আমাদের সংসারে অনেকই ঝগড়া হয়, অনেকই ঝগড়া হয়, কিন্তু ঝগড়া ফল বেহা হয়ে আমাদের কাছে বারবার আসে। কিন্তু কেন আসে আপনারা জানেন? ও প্রকৃতি সত্যিই আমাদেরকে ভালোবাসে, কিন্তু আমরা আদৌ বুঝতে পারি না ওই ব্যক্তি আমাকে
হাসি খুশি আনন্দ নিয়ে থাকা খুবই জরুরি। আপনার শরীর ভালো থাকবে, সংসারে শান্তি থাকবে, হার্ট ভালো থাকবে। সবসময় আনন্দ নিয়ে থাকার চেষ্টা করুন।
বর্তমান যুগে
সত্যর চাইতে মিথ্যা বড়, আর মালিকের চাইতে চামচা বড়।
সবার সাথে মিশে চলি, তার মানে এটা নয় সবাইকে আমি ভালোবাসি।
নিজেকে এমনভাবে তৈরি করুন যে পাবে সে ধন্য হয়ে যাবে, যে হারাবে সারা জীবন আফসোস করতে। কষ্ট সেই লোকটাই পায় যে সহ্য করতে পারে। আল্লাহ পাক তাকেই দেন, কোনো ব্যাপার না, সময় ফিরবেই। ভালোবাসা, কে কাকে কতটুকু ভালোবাসে, কি ভালোবাসে। কেউ হয়তো আমাকে ভালোবাসে, কেউ আমার সম্পদকে ভালোবাসে, কেউ আমার চেহারাকে ভালোবাসে, কেউ আমার মনকে ভালোবাসে। অ্যাকচুয়ালি ভালোবাসা কিছুই নেই, সবই ভবিষ্যৎ নিয়ে পাগল, ভবিষ্যতের পিছনে ভাগতেছি, ভবিষ্যৎ নিয়ে ভাবতেছি।
সবাই
আরেকটা ভবিষ্যৎ আছে, সেটার বিষয় ভাবার দরকার, সেটা হলো সকালবেলায় যে একটা ঘুম ধরে, সেই ঘুমটার নাম হলো মিনি ঘুম। সেই মিনি ঘুমটা যদি আপনাকে একবার ধরে, তাহলে সারাদিনের কাজকর্ম আপনার সব ধ্বংস করে দিবে। সময় মতো উঠতে পারবেন না, সময় মতো কোনো কাজ আপনি সঠিকভাবে করতে পারবেন না। তো সকালবেলায় যদি উঠি, তাহলে আমরা আর দুবারা যেন বিছানায় না শুই, তো মিনি ঘুমের চক্করে যাতে না পড়ি। মিনি ঘুম খুব খারাপ।
আপনি কি ভাবছেন গার্লফ্রেন্ড আমি বানাইতে পারবো না? চেহারা কালো তাই কি হয়েছে, কেউ পছন্দ করে না, এজন্য হয় না। নাইলে
একটা কথা মনে রাখেন,
আল্লাহ ভগবান যে অবস্থায় যেখানে আপনাকে রেখেছে, খুব ভালো রেখেছে, তার শুকরিয়া আদায় করতে হবে। এটাই মানুষের কাজ।
এই যে দেখুন আমাদের কুমড় গাছ, কুমড় খাওয়ার জন্য গাছ লাগানো হয়েছে, তো ফুল আসতেছে, কিছুদিনের মধ্যে কুমড়। যত ভাবনা ভাবতেছি তার সাথে আরেকটা ভাবনা অ্যাড করে রাখি, সেটা হলো আমাদের আশেপাশে মৃত্যুটা ঘুরতেছে।
কেউ যদি
আপনাকে কষ্ট দিয়ে খুশি থাকে, থাকতে দিন, ওই খুশি বেশি দিন টিকবে না। নিজেকে এমনভাবে তৈরি করুন যে পাবে সে ধন্য হয়ে যাবে, যে হারাবে সারা জীবন আফসোস করতে থাকবে।
কটু কথা বলে জবাব দেই না, তার মানে এটা না এতটাই।
আরে ভাই, এক ডজন কলা কিনতে গেলেও মানুষ যাচাই করে, বারবার মূলাই করে, আর আপনাকে ফ্রিতে ভালোবাসা দিবে, আপনাকে চেনার দরকার নাই? অবশ্যই চেনার দরকার আছে। পরিচয় হওয়ার চেষ্টা করুন মানুষের সাথে, তাহলে ভালোবাসা। সময় তার জন্যই নষ্ট করেন যে আপনাকে সময় দেয়, যে আপনার সময়ের দাম বুঝে। ফালতু সময় নষ্ট করে লাভ নেই। ধন্যবাদ সবাইকে।